নমস্কার, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো বাচ্চা থেকে বড় সবারই ভীষণ প্রিয় খুবই পছন্দের একটা রেসিপি, চকলেটি বক্স আইসক্রিম। তো আইসক্রিম বানানোর জন্য একটা কড়াইতে আমি 1 কেজি দুধ দিয়েছি। এখন এই দুধটা ভালো করে জাল দিয়ে নিতে হবে। দেখুন, দুধটা কিন্তু আমি খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। এখন আমি এখান থেকে 2 হাতা দুধ তুলে নেব। তুলে নেবার পর এই দুধটা খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি, মানে হাফ বাটিরও একটু কম চিনি। এই চিনিটা দিয়েও এই দুধের সঙ্গে খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। একটা কথা মনে রাখবেন, এই দুধটা যত ভালো করে জাল দেবেন আইসক্রিম খেতে কিন্তু ততই ভালো লাগবে। এখন এই দুধের সঙ্গে চিনিটা ভালো করে জাল দিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখুন, চিনিটা দেওয়ার পর এই দুধটা আমি 5 মিনিট মতো ভালো করে জাল দিয়ে নিয়েছি। দুধটা কিন্তু খুব ভালোভাবে জাল হয়ে গেছে, আবার অনেকটা ঘনও হয়ে গেছে। এবারে যে দুধটা আমি তুলে রেখেছিলাম সেই দুধটা কিন্তু ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দুধের সঙ্গে ভালো করে গুলিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এই দুধের মধ্যে কিন্তু কর্নফ্লাওয়ারই দিতে হবে, এর মধ্যে আটা, ময়দা কিংবা চালের গুঁড়ো দিলে কিন্তু হবে না। দেখুন, দুধের সঙ্গে কর্নফ্লাওয়ারটা কিন্তু আমি খুব ভালোভাবে গুলিয়ে নিয়েছি। এখন এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দুধের মধ্যে দিতে হবে আর এরকম করে দুধটা নাড়তে হবে। আর এই কর্নফ্লাওয়ার দেওয়ার জন্যই কিন্তু এই দুধটা অনেকটাই ঘন হয়ে যাবে। আমি আরও 1 থেকে 2 মিনিট খুব ভালো করে এই দুধটা জাল দিয়ে নেব। দেখুন, দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাচ্ছে। দেখুন, কর্নফ্লাওয়ার দিয়ে দুধটা 2 মিনিট জাল দেওয়ার পর অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। এবারে দেখতে পাচ্ছেন একটা বাটির মধ্যে আমি একটু ঠান্ডা জল নিয়েছি। আপনারা ঠান্ডা গরম যে কোনো জল নিতে পারেন কিংবা দুধও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ কোকো পাউডার আর দিয়ে দেব লিকুইড চকলেট। আপনাদের ঘরে যদি লিকুইড চকলেট না থাকে তাহলে আপনারা ডেয়ারি মিল্ক কিংবা যে কোনো চকলেট দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন এই কোকো পাউডার আর চকলেটটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে দিয়ে এই দুধটা জাল দিয়ে নিতে হবে। দেখুন, কোকো পাউডার আর চকলেটটা কিন্তু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এই দুধের মিশ্রণের মধ্যে দিতে হবে আর এরকম করে নাড়াচাড়া করতে হবে। আর অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে এই দুধটা জাল দিয়ে নিতে হবে। আর বন্ধুরা, কোকো পাউডার আর চকলেটটা দিয়ে কিন্তু খুব একটা বেশি জাল দেওয়ার দরকার নেই, 1 মিনিট মতো জাল করে নিলেই হয়ে যাবে। দেখুন, 1 মিনিট মতো এই মিশ্রণটা আমি কিন্তু আবার ভালো করে জাল দিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এই মিশ্রণটা খুব ভালো করে ঠান্ডা করে নেব। আর অবশ্যই কিন্তু ঠান্ডা করার সময় একটু নাড়াচাড়া করে ঠান্ডা করে নিতে হবে, তাছাড়া কিন্তু এই মিশ্রণটা জমাট বেঁধে যেতে পারে।
দেখুন, দুধের এই মিশ্রণটা কিন্তু আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন এই মিশ্রণটা আমি অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার একটা ঢাকা দিয়ে 2 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। 2 ঘন্টা পর আইসক্রিমের এই মিশ্রণটা আমি বের করে নিয়েছি। এখন আমি এই মিশ্রণটা একটা মিক্সিং জারে দিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে মিক্সিতে আমি 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ঘুরিয়ে নেব। 2-3 মিনিট এই মিশ্রণটা আমি কিন্তু মিক্সিতে খুব ভালো করে ঘুরিয়ে নিয়েছি। আর দেখুন, ঘোরানোর পরে কিন্তু এই মিশ্রণটা অনেকটাই পাতলা হয়ে গেছে, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। এই মিশ্রণটা যদি মিক্সিতে একটু ঘুরিয়ে নেওয়া যায় তাহলে আইসক্রিমের মধ্যে যে একটা ক্রিমি ভাব থাকে সেই ক্রিমি ক্রিমি ভাবটা চলে আসবে। এবারে এই মিশ্রণটা আমি একটা বক্সের মধ্যে ঢেলে দেব। আমি এরকম বক্সের মধ্যে দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো বাটি কিংবা কাপ তার মধ্যেও ঢেলে দিতে পারেন এই মিশ্রণটা, তার মধ্যেও আইসক্রিমটা জমিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে বক্সের ঢাকাটা দিয়ে এই বক্সটা ধরে আমি সারা রাত ডিপ ফ্রিজে রেখে দেবো আইসক্রিমটা সেট হওয়ার জন্য। সারা রাত ডিপ ফ্রিজে আইসক্রিমের বক্সটা রাখার পর সকালবেলা আমি বের করে নিলাম। আর দেখুন, আইসক্রিমটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন আমি এর ওপর দিয়ে একটু পেস্তা বাদাম গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম, এতে করে আইসক্রিমগুলো খেতে আরও ভালো লাগবে। আর দিয়ে দেবো একটু লিকুইড চকলেট। বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে এই চকলেটগুলো। ঘরে থাকলে দেবেন, না থাকলে দেওয়ার কোনো দরকার নেই। এখন আমি একটু আইসক্রিম আপনাদের তুলে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। আর এরকম করে আইসক্রিম বানিয়ে কিন্তু আপনারা অনায়াসে খেতে পারেন। এই আইসক্রিমগুলো কিন্তু বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করে, আর খেতেও কিন্তু খুব দারুণ লাগে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।